ইতালির flussy আমাদের এক সহযোদ্ধা ইতালিতে গিয়েছেন এবং উনি যাওয়ার পর ওখানে কী সিচুয়েশন ঘটেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা কথা বলবো, সেটা হলো আপনারা কিন্তু আজকে দেখছেন যে সব জায়গায় গরম হয়ে গেছে অলরেডি। আমাদের এক সহযোদ্ধা ছিলেন, উনি উনি পাসপোর্ট জমা দেওয়ার জন্য জমা দিয়েছিলেন, কিন্তু ভিসার জন্য অপেক্ষা ছিলেন। উনি ভিসা পান না পান আজকে আঠারো মাস, অনেক বছর, প্রায় দেড় দুই বছর ঘোরার পরে গিয়ে উনি ভিসা পেয়েছেন। ভিসা পাওয়ার পর উনি আলহামদুলিল্লাহ ইটালিতে চলে গেছেন। চলে যাওয়ার পরে এই সাগর ভাই উনি যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে ওখানে কী করছে উনি, এই ওখানে যাওয়ার পর কিন্তু আপনারা জানেন যে এক সপ্তাহের সময় থাকে আপনার ওই ডকুমেন্টগুলো নিয়ে এবং মালিক অরিজিনাল নিয়ে পেফুত্তাতে যেতে হয়, যার যে প্রিফেটুরা ওখানে গিয়ে আপনার ফিঙ্গার দিতে হয়, ওখানে কিছু আনুষঙ্গিক কাজ কাজগুলো করতে হয়, যে আপনি ওখানে আসছেন ওখানে হাজিরা দিতে হয়। আপনি ইটালিতে ঢুকে গেছেন, ও মালিকের সাথে আপনার কন্ট্যাক্ট ছিল, আপনি ওখানে হাজিরা দিয়ে আসবেন, ওখানে আপনার নাম রেজিস্ট্রি করে চলে আসবেন। এই প্রিফেটুরাতে কিছু কাজ থাকে। তাহলে আমাদের এই সহযোদ্ধা ভাই ওখানে গিয়েছেন, ওখানে এখানে কী পরিস্থিতি দেখেছেন এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো যদি ভালো লাগে, আমি সবসময় ইতালির flussy রানিং আপডেটগুলো দিয়ে থাকি, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দেখেন, এখন সকাল থেকে দেখলাম যে আপনারা আমার গ্রুপে এবং আমাকে পার্সোনালি আপনারা ঝড় উঠে ফেলছেন মেসেজ দিয়ে যে ভাই এই আমাদের যে সহযোদ্ধা উনি গেছে সবসময় আমাদের এর আগে আন্দোলন আমাদের সাথে ছিলেন, এই সাগর ভাই ভাই ইটালিতে যায় উনি নিজের বাস্তব কথা ভাই কী বললো ভাই, এগুলো কেমন সম্ভব ভাই, এটা কি সত্য না মিথ্যা, এটা কতটুকু যুক্তিকর আপনি মনে করতেছেন ভাই, আপনি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন ভাই ইমার্জেন্সি। তা যাই হোক, আমি একটু শতক আমার কাজ কাম ছিল, তো আমি ব্যস্ততা ফেলে ভাবলাম যে সামান্য দুই তিন মিনিটের একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই। আপডেটটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু এই সাগর ভাই আমাদের সহযোদ্ধা ছিলেন, উনি গিয়েছেন প্রিফেটুরাতে মালিক নিয়ে। যাওয়ার পরে ওনার যে কিছু কাজকাম ছিল আনুষঙ্গিক কাজকাম সারার পর পরে উনি বললো যে দেখ, ওনার মালিক দিয়ে উনি ইটালিয়ান ভাষা দেখেছে, উনি তার ভাষা পায় না। উনি বললো যে উনি ইংলিশে ট্রান্সলেট করে, উনি বাঙালি ছিল, ওনার খালতো ভাই ছিল, উনি ট্রান্সলেট ভাবে বললো যে দেখ আমি দুই বছর পর আজকে আসলাম, এতদিন সমস্যা পর, কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের মতো অনেক হাজার হাজার লোক এপয়েন্টমেন্ট ভুক্তভোগী, রিটার্ন স্ক্যান সব ভুক্তভোগীরা পড়ে রয়েছে, এদের কাজগুলো তো দ্রুত করছ না কেন, এই কাজগুলো তাড়াতাড়ি হচ্ছে না কেন, এই এত সমস্যা কেন আমার বাংলাদেশে। পরে বললো যে দেখ এই সমস্যা এখন শুধু তোদের দেশে, প্রিফেটুরা থেকে বললো তাদেরকে যে ভাই দেখ এই সমস্যাগুলো শুধু তোদের দেশে, অন্য কোনো দেশে নেই, তখন বাংলাদেশে ফেক জালিয়াতি দা ভরা, দুই নম্বর লোকদা পুরোই ভরা, এই জন্য তোদের কাজগুলো আমরা খুব যাচাই বাছাই করে করতেছি। তো তারা বললো যে আমরা প্রতি মাসে এক একটা প্রিফেটুরা থেকে আমরা পাঁচটা ভিসার কাজ করি, পাঁচটা ভিসা তারা সাবমিট করে। তাহলে আপনারাই বুঝেন যদি প্রতি মাসে যদি পাঁচটা ভিসার তারা যদি কাজ করে, যদি পাঁচটা ভিসার ফাইল যদি সাবমিট করে, তাহলে আপনি কিভাবে আগাতে পারবেন বলেন? সেক্ষেত্রে আপনি ইটালিতে মনে করেন যে আপনার প্রিফেটুরা আছে হয়তো মনে করেন যে পঞ্চাশটা বা হয়তো আপনি একশোটা ধরেন, যদি পঞ্চাশটা হয় সেক্ষেত্রে আপনার মাসে হয়তো দেখা গেছে যে আপনার আড়াইশোটা ভিসা স্ট্যাম্পিং হয়, এক মাসে আড়াইশোটা ভিসা, ভাই কীভাবে সম্ভব বলেন? আর যদি একশো হয় সেক্ষেত্রে আপনার হয়তো দেখা গেছে এক মাসে পাঁচশো বেশি স্ট্যাম্পিং হবে।
তারা এত চেকিং করে, এত স্লো মোশনের কাজ হচ্ছে ভাই, কিছুই করার নেই। উনি এটা বাস্তব প্রমাণ, উনি আমাদের গ্রুপে দেখবেন যে আমি দিয়ে দিচ্ছি স্ট্যাটাসটা সম্পূর্ণ, এবং ওনার ছবি ছিল, এবং উনি যে টোকেন নিয়ে গেছে, ওনার যে পেপার ছিল সব কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমার গ্রুপে। আপনারা আমার গ্রুপে যারা ছিলেন তারা কিন্তু দেখতে পারতেছে অলরেডি। আমি কিন্তু এটা সাথে সাথে সকালে যখন দেখছি এটা নিয়ে আমাদের কাছে এসে পড়ছে নিউজটা সকালে, তখনই কিন্তু আমি এটা সাথে সাথে আমাদের গ্রুপে দিয়ে দিছি, এবং এখন আমি আপনাদের মাঝে ভিডিও করে জানিয়ে দিলাম। এখন আমি বলবো যে ভাই দেখেন, উনি হয়তো বলছে হয়তো এক সপ্তাহ এই এক মাসে হয়তো তারা পাঁচটা ভিসার কাজ হয়তো সাবমিট করে। অনেকে বলতেছে ভাই এটা কি ভাই একদিনে পাঁচটা নাকি এক সপ্তাহে পাঁচটা ভিসার কাজ করে? কেউ মাথায় এখনও ধরতে পারতেছে না যে ভাই এক মাসে কেমনে তারা পাঁচটা ভিসার কাজ করে বলেন। তাহলে আমি বলবো যে দেখেন ভাই, যে আমাদের জন্য কিন্তু আমরা নিজেরা দিই, বাংলাদেশ জাতি একটু অন্যরকম আমরা, কারণ আমরা কারো ভালো ভাই কেউ দেখতে পাই না। একজন যদি উপরে উঠে আমরা কি করি ভাই, নিচ থেকে তারা কেমনে টানায় নিচে নামাবো, আমরা এটা চিন্তা ভাবনা থাকি। কারো ভালো কেউ দেখতে পাই না, কেউ ইটালিতে গিয়ে ভালো হাজার হাজার ইউরো কামাবে, এটা অনেকে কারো সহ্য হয় না। হ্যাঁ, কে কার কি করবে, কে দুই নম্বরই করবে, কার মাথায় কে বাড়িতে টাকা কামাবে, ভাই এই চিন্তা ভাবনা হলো আমাদের বাংলাদেশের মানুষের মন মন মাইন্ডে, বুঝছেন ভাই। এখন আমি বলবো যে ভাই কি বলবো দেখেন, যদি এরকম হয়ে থাকে তাও মোটামুটি যে আলহামদুলিল্লাহ মনে করি তাও দেখা গেছে টুকটাক ইনশাল্লাহ আপনারা পাবেন। হয়তো এক মাসে যদি পাঁচশো করে হয়, দুই মাসে মনে করেন যে এক হাজার, আর তারপর দেখা গেছে যে আপনারা চার মাস হয়তো দুই হাজার বিশ হবে। কিন্তু আমার কথা হলো যে ভাই যদি দুই হাজার করে হয় এইভাবে কেমনে কেমনে কী হবে ভাই, আমি আমার মাথায় ধরতেছে না ভাই। হ্যাঁ, হয়তো আর একটু বেশি কাজ হয়, পাঁচটা না হয়তো আর একটু বেশি কাজ হয়, কিন্তু কাজের সংখ্যা তাদের ফাইল সাবমিট ভিসার যে কাজগুলো যে অল্প হয়, এটা এটা আপনাদের বুঝতে হবে, এটা আপনাদের বিশ্বাস করতে হবে। কারণ আপনারা দেখবেন যে প্রতিনিয়ত আপনার ডেলিভারি কিন্তু অনেক হচ্ছে, এই বেশি একটা হচ্ছে না, কিন্তু জমা রিটার্ন মিটার্ন অনেক কিছু, অনেক অনেক ফাইলগুলো যাচ্ছে, জমা কিন্তু তারা নিচ্ছে বেশি বেশি, কিন্তু ডেলিভারিও তারা দিচ্ছে, রিজেক্ট হারগুলো বেশি দিচ্ছে, কিন্তু ভিসা স্ট্যাম্পিংয়ের যে কাজগুলো, এই কাজগুলো খুবই দেখবেন একটু কমই হচ্ছে। হ্যাঁ, যদি হয় তিনটা চারটা যদি কেউ এগ্রিকালচার বিষয় পায়, আট দশটা পায়, তিনটা ফিফ এই তিনটা এম্বাসি থেকে আমাদের বাংলাদেশ, চিটাগাং, সিলেট, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে হয়তো দেখা গেছে স্পন্সর পায় হয়তো আট দশটা, আর ডোমেস্টিক পায় এক দুইটা, ফ্যামিলি বিষয় পায় হয়তো বারোটা, আটটা, ছয়টা, আর রিজেক্ট পায় হয়তো দেখা আশি নব্বইটা। তাহলে ভাই এখানে কেমনে কি সম্ভব বলেন? ভিসার পার্সেন্টেজ একটু কম, এটা স্বাভাবিক, এটা মানতে হবে। হয়তো পেফুতা তো উনি বলছে সাগর ভাই হয়তো পাঁচটার কথা বলছে, কিন্তু এখানে হয়তো একটু বেশি হইতে পারে, ঠিক আছে। কিন্তু আমি বলবো যে দেখেন এখানে আমার কি করব কিছুই বলাতে পারতেছি না, ভাষা নেই এভাবে। আমি বলবো যে একমাত্র আপনারা আল্লাহ আল্লাহ করেন, সবাই নামাজ কালাম পড়ে সবার জন্য সবাই দোয়া করেন যেন এটা একটা সমস্যা যেন খুব দ্রুত সমাধান হয়ে যায়। আর আপনারা কিছু হলে দেখলাম যে আন্দোলন করেন, ভাই আন্দোলনের সব কিছু সমাধান না, এটা একটু আপনারা দেখে গেছে যে একটু চেষ্টা করতে হবে, যেহেতু আপনার ফাইলগুলো একটু সাবমিট পেন্ডিং আকার পড়ে রয়েছে বাইশ অক্টোবর আগে, তারা কিন্তু বলছে যে এগুলো সাসপেন্ড অবস্থায় আছে, যেটা এত ফেক এত সমস্যা হয়। সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাই যদি আপনার মালিক লিগ্যাল থাকে, আপনার মালিক দিয়ে আপনি এটাকে প্যাক করান, ওখানে একটু দৌড়াদৌড়ি করান, আপনি একটু এটাকে আপডেট করতে বলছে যেহেতু পুরানো হয়ে গেছে, এক্সপায়ার ডেট চলে গেছে তেইশ চব্বিশ, সেগুলো আপনি একটু মালিক নিয়ে একটু প্রিফেটুরাতে যান, গিয়ে আপডেট করে পুনরায় আবার সাবমিট করেন, পুনরায় ইমেল করেন। অনেকে বলেন যে ভাই আমি কি আপডেট করার পর আমার তেইশে নুলস্তা পঁচিশে নুলস্তা এখন জমা করতে পারি না, আমি ইমেল ইমেল করেছি অ্যাপয়েন্টমেন্ট পাইনি, আমি যদি এখন আপডেট করে সেক্ষেত্রে কি আমার পুনরায় ইমেল করতে হবে? হ্যাঁ, আপনি যদি আপডেট করেন আপনার পুনরায় আবার ইমেল করতে হবে ভাই, কারণ আপনার আপডেট ছিল চব্বিশ সালের, সেই জায়গায় এখন আপনি আপডেট করে করেছেন পঁচিশ সালের, সেক্ষেত্রে পঁচিশ সালে আপনি তাদের ওয়েব ফর্মে নতুন সিস্টেম আপনি আপডেট করতে ইমেল করতে হবে, এটি স্বাভাবিক। আর তারপর যদি আপনি যদি এই ইমেল যদি না করেন কিছু করেন না, সেক্ষেত্রে তো আপনার চব্বিশ সালেরটা থাকবে ইমেল করা, ওটার জন্য আপলোড করতে হবে। যখন চব্বিশ সালের কাগজ চেকিং হবে, যখন সব কিছু হবে, তখন আপনি ওখান থেকে ডাক পাবেন, কিছুই করার নাই। আর যদি আপনার যদি আপডেট করেন সেক্ষেত্রে আপনি পঁচিশ সালের একটু দ্রুত যেহেতু কাজ হচ্ছে পঁচিশ সালে পেয়ে যেতে পারেন। আপনার দুইটাই আপডেট করা থাকবে, দুইটাই আপনার ইমেল করা থাকবে, চব্বিশ সালের ইমেল করা থাকবে, পঁচিশ সালের একটা ইমেল করা থাকবে, এতে কোনো সমস্যা নাই। বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। আর আপনারা সবসময় দিই যে ফ্যামিলি বিষয় যারা, তারা আগে ভিডিওতে বলতে বলছি এখনও বলি, আপনারা বলেন যে ভাই ফ্যামিলি বিষয় কী অবস্থা ভাই, আগেও বলতেছি এখনও বলি ভাই, ফ্যামিলি বিষয় কাজগুলো চলমান আছে, ফ্যামিলি বিষয় কাজগুলো চলতেছে, তারা কাজ করতেছে, খুব যাচা বাছা করতেছে। কিন্তু আপনারা দেখবেন আগের থেকে কিন্তু এখন একটু ভিসার হারটা কিন্তু বাড়ছে এবং জমা দেওয়ার হারটা একটু বাড়ছে। এখন কিন্তু প্রতিনিয়ত জমা আগে যা দিচ্ছে তার চেয়ে একটু বেশি জমা দিচ্ছে এখন, এবং ভিসাও কিন্তু আগে থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি বেশি একটু ডেলিভারি হচ্ছে। সামনে কি হবে ভাই এটা বলা যাচ্ছে না, এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আর যেহেতু তারা কাজ করতেছে ভাই, ধৈর্য ধরেন, তাদের মতো তাদের কাজ করতে দেন, দেখা যাক সামনে কি হয়। আর এটা ছাড়া আর কিছু বলার নাই ভাই। আর আপনাদের যদি প্রতিনিয়ত রানিং আপডেট তো আমরা সবসময় দিয়ে থাকি, যদি আপডেট পেতে চান সেক্ষেত্রে বলবো যারা নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে রাখবেন, আমি প্রতিনিয়ত রানিং আপডেটগুলো দেওয়ারই চেষ্টা করি। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।